বিসমিল্লাহির রহমানির রহিম। মামুনস ম্যাথে সবাইকে স্বাগতম। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের 9.2 অনুশীলনের 8 নম্বর অঙ্কের সমাধান করব। আমার 8 নম্বর অঙ্কটি ছিল 1 মাইনাস cot square 60 degree divided 1 plus cot square 60 degree. তাহলে আমরা শুরু করি সমাধান। 1 ছিল 1 লিখলাম, মাইনাস cot 60 degree মান কত? cot 60 degree মান হচ্ছে 1 ডিভাইডেড রুট 3। যেহেতু কটের উপর স্কোয়ার ছিল সুতরাং আমরা মানটা লিখে স্কোয়ার দিলাম, নিচে 1 প্লাস এখানেও সেম cot 60 degree মান কত? 1 ডিভাইডেড রুট 3, এখানে স্কোয়ার ছিল আমি স্কোয়ার দিলাম। এখন 1 1 লিখলাম, 1 উপর স্কোয়ার মানে 1, রুটের সাথে স্কোয়ার কি কেটে যায়, রুটের সাথে স্কোয়ার কেটে যায়, তাহলে রুটের সাথে স্কোয়ার কেটে গেলে কি থাকে? 3 থাকে, নিচে একই 1 উপর স্কোয়ার 1, রুটের সাথে স্কোয়ার কেটে যায়, তাহলে কি থাকে? 3। এখন এই ওয়ানের নিচে কি একটা 1 আছে, 1 এবং 3 লসাগু 3, ওয়ানের নিচে কি আছে? একটা 1 আছে, 1 এবং 3 লসাগু কি 3। তাহলে 1 দ্বারা যে কোনো সংখ্যার ভাগ এবং গুণ দিলে কি হবে? ওই সংখ্যাই হবে। তাহলে 1 দ্বারা 3 কে ভাগ দিলে কি 3, 3 দ্বারা 1 কে গুণ করলে 3 1 কে 3, এই মাইনাস মাইনাস 3 দ্বারা 3 কে গুণ দিলে কত? সরি 3 দ্বারা 3 কে ভাগ দিলে কত? 1, 1 দ্বারা 1 কে গুণ দিলে 1 1 কে 1। এখন এই উপরটার মতো একই সিস্টেম, এই ওয়ানের নিচে কি একটা 1 আছে, 1 এবং 3 লসাগু 3, 1 এবং 3 লসাগু 3, তাহলে 1 দ্বারা 3 কে ভাগ দিলে 3, 3 দ্বারা 1 গুণ দিলে 3 1 কে 3, এই প্লাস প্লাস 3 দ্বারা 3 কে ভাগ দিলে কি 1, 1 দ্বারা গুণ দিলে 1 1 কে 1। এখন উপরে 3 থেকে 3, 3 থেকে 1 বাদ দিলে 2, আর এই যে নিচে 3 3, নিচে কি আছে? 3 প্লাস 1 কত হয়? 4, 4 ডিভাইডেড 3। আমরা বোঝার সুবিধার্থে এক লাইন বেশি করব, তাহলে 2 ডিভাইডেড 3 ভাগ 4 ডিভাইডেড 3।
2 ডিভাইডেড 3, ভাগ গুণ হয়ে গেলে লব হর হবে আর হর কি লব হয়ে যাবে, মানে নিচেরটা উপরে চলে যাবে আর উপরেরটা নিচে চলে আসবে। তাহলে আমার 3 ছিল নিচে, উপরে চলে যাবে, আর 4 ছিল উপরে, 4 আসবে নিচে। 3 3 কেটে দিলাম, 2 একে 2, 2 দুগুণে 4, তাহলে উপরে কি থাকে 1, উপরে থাকে 1 আর নিচে কি থাকে 2। এটাই অ্যান্সার। ধন্যবাদ।
9 নম্বর অঙ্কের সমাধান করব। আমার অঙ্কটি ছিল tan 35 degree, tan 45 degree into sin 60 degree into sorry sin square 60 degree tan 30 degree into tan 60 degree. তাহলে আমরা সমাধানে চলে যাই। Tan 35 degree সমান কত? 1, 1 ইন্টু sin 60 degree সমান √3 বাই 2, √3 বাই 2। যেহেতু সাইনের উপর স্কোয়ার ছিল আমরা এখানেও স্কোয়ার দেব, ইন্টু tan 30 degree সমান কত? 1 ডিভাইডেড √3 ইন্টু tan 60 degree, তাহলে 30 ডিগ্রি বিপরীত, তাহলে শুধু √3। এখানে √3 বাই 2 তারপর স্কোয়ার, মানে স্কোয়ারটা কি দুটোর উপরে আছে, √3 পুরো স্কোয়ার আছে, 2 পুরো স্কোয়ার আছে, তাহলে স্কোয়ার সাথে রুট কেটে যায়, তাহলে কি থাকে? 3 থাকে। এখানে 2 উপর স্কোয়ার মানে 2 দুগুণে 4 ইন্টু এখানে কি আমরা 1-এর সাথে √3টা গুণ দিই, তাহলে কি হয়? √3 ডিভাইডেড √3 সমান সমান এখানে 1-এর সাথে 3 গুণ দিলে কি 3 একে 3, নিচে 4 4, উপরে √3 নিচে √3 কেটে গেল, কি থাকে 1 ইকুয়াল টু 3 ডিভাইডেড 4। আচ্ছা, ধন্যবাদ।